নমস্কার বন্ধুরা, হাতে যখন সময় কম থাকবে তখন এই রেসিপিটা ট্রাই করো, দারুণ লাগবে। দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু দারুণ, আর মন ভরে সবাই তৃপ্তি ভরে খাবে। প্রথমে দেখো ছোট একটা বড় আলু, একটা গাজর, একটা বিট আর কিছু বিনস আর মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এই দেখো খুব সামান্য আমি প্রেশার কুকার দিয়েছি, মাত্র 2 চামচ কিন্তু আমি রিফাইন্ড অয়েল দেবো। এটাতে তোমরা মাখনও দিতে পারো বা ঘিও দিতে পারো। জাস্ট একটা তেজপাতা দিলাম, এই দেখো দুটো শুকনো লঙ্কা দিলাম আর একটা বড় দারচিনি দিলাম, সাথে দিলাম জয়িত্রী হাফ কিন্তু, আর লবঙ্গ আর তোমার দারচিনি দিয়ে দিলাম, ঠিক আছে। অবশ্যই গোলমরিচ দিলাম আর অল্প জিরে দিলাম, ব্যাস। তেল কিন্তু খুব সামান্য দিয়েছি। এবার যে সবজিগুলো কেটেছি সেগুলো দিয়ে দেবো। এই রান্নাটা খেতে কিন্তু অপূর্ব লাগে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, দারুণ লাগে। যেমন কালারফুল লাগে আর সবজিতে ভরপুর, প্রোটিন তো ভরপুর থাকে। দেখো শীতকালে তোমার বিট, গাজর, বিনস যত রকম সবজি আছে সবটাই ট্রাই করতে পারো, খুব ভালো হয়। আর এদিকে আমি চালটা ভেজে রেখেছিলাম কিন্তু আধা ঘন্টায়। এটা হচ্ছে বাঁশকাঠি চাল, তা বা তোমরা ঘরে যে চাল খাও সেটাও দিতে পারো, খুব ভালো হয়। আমি একবার মিনিকেট চাল দিয়ে করেছিলাম, খুব ভালো হয়েছিল। আমি তো বাঁশকাঠি দিয়ে করছি। দেখো চালগুলো ভিজিয়ে রেখেছি, শুধু চালগুলো কিন্তু দিয়ে দিলাম। এবার দেখো হালকা নাড়াচাড়া করে নেব। কালারটা দেখো কি সুন্দর আসছে, যেহেতু বিট দিয়েছি, বিট দিলে কিন্তু রঙটা দারুণ হয়। জাস্ট হলুদ দেওয়ার প্রয়োজন নেই, আমি এটাতে হলুদ কিন্তু দিইনি কো, জাস্ট স্বাদ মতো লবণটা দিয়েছি। আরও একবার করে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা হচ্ছে সবজি ভাত, খেতে কিন্তু দারুণ লাগে। বা তোমরা এর সাথে অ্যাড করতে পারো, তোমরা পেঁয়াজ রসুন অ্যাড করতে পারো। এবার আমি যেহেতু 2 গ্লাস চাল দিয়েছি, ঠিক সেরকমই ডবল কিন্তু জল দেবো, মানে 4 গ্লাস জল দেবো কিন্তু। এইটা যদি ঠিক মতো করা হয় তাহলে কিন্তু রাইসটা একদম ঝরঝরে হবে। তুমি নাড়তে চলে এসেছো?
আমি খাবো সবজি ভাত।
আচ্ছা, তাই রান্না করো সবজি ভাত, নাড়ো নাড়ো। কি সুন্দর রং দেখেছো সোনা। কি হচ্ছে?
খাই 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 খাই।
হয়েছে রান্না, আজ খাবি? খা, গরম গরম খা, খা গরম গরম। তো 2 গ্লাস চাল দিয়েছিলাম বলে 4 গ্লাস জল দেবো কিন্তু। এই মাপটা ঠিক হলেই কিন্তু ভাত একদম ঝরঝরে হবে। আর খেতে একবার নাড়াচাড়া করে দিলাম, শুধু জাস্ট আমি একটুখানি গরম মশলা দিলাম অল্প, যেহেতু আমি কিছুই দিইনি, হালকা গরম মশলা দিলে আরও টেস্টি হবে। আর আমি একটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো পিস পিস করে দিয়ে দিলাম। আর লবণটা যেহেতু একটু কম লাগছিলো তাই একটু অ্যাড করলাম। এরপর ঢাকা দিয়ে দিলাম, ব্যাস জাস্ট দুটো সিটি পড়লেই কিন্তু হয়ে যাবে সবজি ভাত। এদিকে আমি অপর গ্যাসে কিন্তু আমি দুটো ডিম সেদ্ধ করতে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কি আর ডিম দিয়ে খোসাটা সহজে ছাড়িয়ে যায়।
ব্যাস, আমার সবজি ভাত হয়ে গেল। কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়াম্মি হয়েছে বলো, কি দারুণ দেখতে হয়েছে না? খেতেও কিন্তু ভারী চমৎকার, অথচ একদম কম মশলায় একদম ভিটামিন প্রোটিনে সমৃদ্ধ, মানে কি বলবো, দারুণ। তোমরা করো, হেভি লাগবে, বাচ্চা তো চেটেপুটে খাবে, দারুণ টেস্টি হয়, খুব ভালো লাগে। যখন হাতে কম সময় থাকে এভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকো নতুন বন্ধুরা। আর ভিডিওটা কেমন হচ্ছে, আর সাদা ধবধবে প্লেটের ওপর রাখলে দেখেছো কতটা ঝরঝরে হয়েছে ফ্রাইড রাইসটা। আর আমি ডিম সেদ্ধ করেছিলাম, একটু গোলমরিচ ছিটিয়ে দিয়েছি, তাহলে কি ডিমের গন্ধটা থাকে সেটা থাকে না, কিন্তু খেতে ভারী চমৎকার লাগবে। এটা কিন্তু অবশ্যই তুমি পেঁয়াজ রসুন দিতে পারো, আমি দিইনি যেহেতু একটু গ্যাসের সৃষ্টি হয়, তাই কাঁচা পেঁয়াজটা রেখেছি। কাঁচা পেঁয়াজ খাওয়া কিন্তু অবশ্যই ভালো। আর সাথে রেখেছি কুলের আচার। ওহ, কুলের আচারটা এত দুর্দান্ত, এত টেস্টি না, মাখিয়ে খেলে এত ভালো লাগে, জাস্ট মন ভরে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো, আমার সবজি ভাত কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু। আর অবশ্যই তোমরা বানিয়ে দেখবে, দারুণ হয়, জাস্ট কিছু বলার নেই, অসাধারণ। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আর ভালোবাসা।